এই সরকার জমা শিবির নিয়ন্ত্রিত তিন হাজারের মতো পুলিশকে জবাই করা হলেও তারা করেছে সমাবেশ করতে দিল না সরকার অন্যায়ভাবে আমাদের আমাদের অধিকার হরণ করেছে বন্ধ করেছে ভাবে নেতৃবৃন্দকে গ্রেপ্তারের হুমকি দিয়েছে ভাই বোনদের উপরে লাঠিচার্জের হুমকি দিয়েছে এভাবে তারা অন্যায় ভাবে অসাংবিধানিকভাবে আমাদের নাগরিকত্ব হরণ করেছেন আমাদের জীবনের স্বাধীনতা হরণ করেছেন আমাদের রাজনৈতিক অধিকার রুদ্ধ করেছেন এভাবে তারা ফেসিস্ট আচরণ করেছেন তারা স্বরেচারি আচরণ করেছেন তারা তাদের সহযোগী কিছু জঙ্গিবাদী উগ্রবাদী দলকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আর আমরা যেন জনগণের কাছে যেতে না পারি আমাদের কনফর্ম মানবতার দিশা যেন জনগণের কাছে না পৌঁছে তারা আমাদেরকে এখন থেকেই রুদ্ধ করে রাখছেন যেন আগামী নির্বাচন জনগণ সিনিয়রকে ভোট দিতে না পারে জনগণ নিজেদের পছন্দ মতো ভোট দিতে না পারে এভাবে তারা দুর্বৃত্ত করছেন রাজনীতিকে তারা স্বৈরতন্ত্র কায়েম করছেন তারা অন্যায় অভিচার করছেন তারা গণতন্ত্রকে হত্যা করছেন আমরা তাদের সেই অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি এবং জনগণকে নিজ নিজ ভোটাধিকার নাগরিকত্ব রক্ষায় মানবতা রাজনীতির মাধ্যমে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে আবেদন যে মুক্তির ঐক্যবদ্ধ যার যার অধিকার স্বাধীনতা আন্দোলনের পর আন্দোলন অনেক রক্তক্ষয় অনেক ত্যাগ শিকার শেষ পর্যন্ত চব্বিশে মানুষ আশা করেছিল আমরা আশা করেছিলাম যে সব মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে কোনো গুন্ডাতন্ত্র থাকবে না আজকে আমরা গুণাতান্ত্রিক আচরণ দেখলাম কিছু লোককে এনে আমাদের বিরুদ্ধে সমাবেশ করলো তারপর পুলিশ দিয়ে বিভিন্ন বাহিনী দিয়ে আমাদেরকে তাড়িয়ে দিলো আমাদেরকে সমাবেশ করতে দিলো না তো এইসব আচরণেই আমরা একটার পর একটা দেখতে পাচ্ছি তারপর আমাদেরকে মিথ্যা ও দেয় আমরা নাকি আওয়ামী লীগের সহযোগী আমরা একটা স্বাধীন স্বতন্ত্র মানবতা রাজনীতি সম্পন্ন পৃথক ধারা হামি লীগের বা বিএনপির রাজনীতি হচ্ছে জাতীয়তাবাদের রাজনীতি আমাদের মানবতা রাজনীতি জাতীয়তাবাদের রাজনীতি সম্পন্ন বিপর্যিত রাজনীতি আমরা জাতীয়তাবাদের রাজনীতিতে বিশ্বাস করি না আবার ধর্মের নামে যে রাজনীতি আছে আমরা সেটারও বিরোধী আমরা ধর্মের ধারক আমরা যেকোনো ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করি প্রত্যেক ধর্মের মানুষ যার যার বিশ্বাস নিয়ে চলবেন রাষ্ট্রকে একক ধর্মের না করে রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতার বলে কেউ কারো ধর্ম মতবাদ চাপিয়ে দিয়ে অন্যের ধর্মকে নিষিদ্ধ করবেন অন্যের লোকদের অধিকার স্বাধীনতা হরণ করবেন জুলুম করবেন বৈষম্য করবেন এইভাবে ধর্মের নামে রাষ্ট্র এবং একক জাতিবাদী বস্তুবাদী চেতনার রাজনীতি রাষ্ট্রের আমরা বিরোধী তবে আমরা সব রাজনৈতিক দলের অধিকার স্বীকার করি আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আদর্শিকভাবে সংগ্রাম করেছি তবে আমরা কেবল আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রামের কোন দল নই আমরা বস্তুবাদী জাতীয়তাবাদী এবং ধর্মের নামে অধর্মগ্রবাদী পৃথিবীর সব রাজনীতি এবং রাজনৈতিক দলের বিরুদ্ধে আদর্শিক একাডেমিক তাত্ত্বিক সংগ্রাম করি আমরা ইনসানিয়াত মানবতার দল আমরা তাদের দিয়ে অত্যাচার জুলুম নিপেডন, গ্রেফতার রিমান্ড এসবের রাজনীতি আমরা করি না আমরা বারবার দেখতেছি যে দলে ক্ষমতায় আসেন আসেন তারা প্রতিপক্ষকে ঘায়াল করার চেষ্টা করেন মিথ্যা দেন এবং জেল জুলুম হামলা মামলা মিথ্যা মামলা দিয়ে রিমান্ডে নিয়ে আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করছি যে রাজনৈতিক নিপীড়ন এখনও চলছে আগে যেভাবে চলছে তার চেয়ে কোন অংশের দালাল আওয়ামী লীগের বিরুদ্ধে যে অপরাধ আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আদর্শ সংগ্রাম করি আমরা আওয়ামী দালাল নই আমরা কোনো কোন দলের দালাল নই আমরা নিজস্ব আমাদের নিজস্ব স্বাধীন নীতি আদর্শ লক্ষ্য উদ্দেশ্য আছে যেটা অন্যদের সাথে বিপরীত কিন্তু আওয়ামী লীগকে আজকে যে অপবাদ দেওয়া হচ্ছে সেই অপরাধ কার নাই এই যে জামাত শিবিরের নামে যে দল রাজাকার নামে খ্যাত রকাটা দল নামে খ্যাত একত্তর থেকে তাদের খুন জুলুমের কোনো ঘাটতি নাই তারা মা বোনদের ইজ্জত হরণের সাথে পাকিস্তানি হানাদাবার বাহিনীর সব খুন জুলুম ইজ্জত হরণের সাথে তারা জড়িত এবং বিগত পাঁচই আগস্ট বাংলাদেশে যে তিন হাজারের মতো পুলিশকে জবাই করা হলো তারা করেছে সবক্ষণেরই বিচার হওয়া উচিত আওয়ামী লীগ যদি খুন করে তাদেরও বিচার হওয়া উচিত এবং অন্য যারা করেছে সেগুলো তদন্ত করে সেগুলোরও বিচার হওয়া উচিত এভাবে কে করে নাই খুন আর বিএনপি এদেশে র্যাবের নামে বিচার বহির্ভূত হত্যা ক্রসফায়ার নামে খুনের নাটক বিএনপি প্রথম শুরু করেছে সারের দাবিতে কৃষকদের সতেরো জন কৃষককে একদিনই হত্যা বিএনপি করেছে মাগুরার বিএনপির মাগুরার নির্বাচন এটা তো বিখ্যাত এভাবে আওয়ামী যেমন রাজনৈতিক অপরাধ আছে তেমনভাবে ভাবে তারা যাদেরকে আজকে সহযোগিতা করছেন তাদেরও রাজনৈতিক অপরাধ আছে এজন্য জন্য আমরা মনে করি জনগণই নির্ধারণ করবে জনগণই বিচার করবে জনগণই রাষ্ট্রের মালিক জনগণ যাকে ইচ্ছা ভোট দিবেন যাকে ইচ্ছা প্রত্যাখ্যান করবেন জনগণই আগামীতে জনগণের সরকার গঠন করবেন কোনো গোষ্ঠীর রাষ্ট্রের মালিক বনে কাউকে রাজনৈতিক ময়দান থেকে দূরে সরিয়ে দেবেন কাউকে নিষিদ্ধ করবেন কাউকে প্রশ্রয় দিবেন এগুলো ষড়তন্ত্র দক্ষতন্ত্র রাষ্ট্রকে কোনো একটা বিশেষ দিকে ঠেলে দিয়ে রাষ্ট্রকে ধ্বংস করা ধর্মকে ধ্বংস করা তারা একদিকে যেমন রাষ্ট্রকে ধ্বংস করছেন তার এবং তার চেয়ে বড় ধ্বংস করছেন আমাদের প্রাণপ্রিয় ইসলাম আমাদের ইমান কারণ আল্লাহ রাসুলের সাথে বন্ধনকেই আমরা ইসলাম মনে করি আমরা ইসলামকে ইসম কিছু আইন কানুন প্রথা পার্বণ এইসবকে আমরা ইসলামের মূল মনে করি না আমরা ইসলাম বলতে অরিজিনালি একটা মানুষ কলেমাপড়ি মুসলিম হয় অর্থাৎ আল্লা আল্লাহ হাবিবের বন্ধন আল্লাহর হওয়ার জন্য আল্লাহর রাসুল আল্লাহর নূর আল্লাহর নূর আল্লাহ রাসুল আল্লাহর বন্ধন আল্লাহর সংযোগ রাসুল রাসুলকে আমরা নিষক মানুষ হিসাবে দেখি না আল্লাহর নূর হিসাবে দেখি না আমাদের ইমানি আকিদা এবং রাসুল আল্লাহ বন্ধন সংযোগ রাসুল ছাড়া আল্লাহর বন্ধন হয় না এটা আমাদের ইমানি আকিদা এই আকিদার ভিত্তিতে আমরা ধর্ম বলতে আল্লাহ আল্লাহ হাবিবের বন্ধন বুঝি এবং ধর্ম বলতে আল্লাহ আল্লাহ রাসুলের প্রেমে সব মানুষকে ভালোবাসা সব মানুষের অধিকার স্বীকার করা যে অধিকার আল্লা আল্লাহ রাসুল দান করেছেন কারো অধিকার কারো করুণা নয় কারো অধিকার কারো দান নয় সব মানুষের বাচার অধিকার আলো বাতাস মাটি পানির মতো পৃথিবীর সব সম্পদের মালিকানা অধিকার রাষ্ট্রীয় মালিকানা বিশ্ব মালিকানা রাষ্ট্রীয় নাগরিকত্ব বিশ্ব নাগরিকত্ব সব মানুষের অধিকার আল্লাহ হাবি প্রদত্ত আর এই অধিকার চিন্তাই করে এক গোষ্ঠীর নামে রাজনীতি এক ধর্মের নামে রাজনীতি আওয়ামী লীগের আমলেও আমরা আওয়ামী বিরুদ্ধে প্রোগ্রাম করেছি সংগ্রাম করেছি আদর্শিক ভাবে কিন্তু বর্তমান সময়ে আমরা দেখছি যে আওয়ামী আমলে যা বাকস্বাধীনতা হরণ হয়েছে তার চেয়ে বেশি বাকস্বাধীনতা বেশি রুদ্ধ বেশি জঙ্গিবাদ বেশি উগ্রবাদ হচ্ছে আওয়ামী লীগের আমলে বাংলাদেশে একটা মাজারেও হামলা হয় নাই কিন্তু এখন আমাদের সমস্ত মাজারে যে হামলা হচ্ছে এটা ইসলামের উপর হামলা এটা আমাদের ইমানি আকেদার উপর হামলা এটা আল্লাহ আল্লাহ রাসুলের শানের উপর হামলা অলি বলতে আমরা আল্লাহর বন্ধন বুঝি অলি বলতে আল্লাহ রাসুলকে পাবারসিলা বুঝি তো অলিদের ইসলামে আসল ইসলাম শান্তির ইসলাম মানবতার ইসলাম গণতান্ত্রিক ইসলাম সব মানুষকে ভালোবাসার ইসলাম আল্লাহর উলিদের দরবারে মুসলিম ও মুসলিম সবাই যায় মহান খাজা বাবা রহমতাল্লাহর দরবারে মুসলিম যেমন যায় অমুসলিমরাও সেখানে যান সব অলিদের মাজারে আমরা ভালোবাসার শান্তির সব মানুষের কল্যাণের নিরাপত্তার অধিকার ইসলামে বিশ্বাস করি কারণ আমাদের প্রে নাম রহমত আল্লিল্লা আল্লাহামী অর্থাৎ সব মানুষের জন্য রহমত আল্লাহর রহমত সব মানুষের জন্য আল্লাহ তাল্লাহ রহমতের নাম আল্লাহ রসুল আল্লাহ তালার নাম রাব্বিল আলামিন সব মানুষের খালেক মালেক জীবিকা দাতা এবং নিরাপত্তা দাতা অধিকার স্বাধীনতা দাতা আল্লাহ তালা সেই ইসলামে আমরা বিশ্বাস করি আমরা জঙ্গিবাদকে ইসলাম মনে করি না উগ্রবাদকে ইসলাম মনে করি না অহাবিবাদ মৌদিবাদ সালাসিবাদ এভাবে জামাত শিবির এগুলোকে আমরা ইসলামের নামে ধোকা প্রতারণা ইসলাম ধ্বংসের কতগুলো ষড়যন্ত্র ইসলামের নামে ইসলামকে ধ্বংস করার কতগুলো মুনাফিকি ধারা খুন জুলুমের ধারা মনে করি এবং তাদের চরিত্রই সেটা প্রমাণ করে তারা খুন করে জুলুম করে অন্যের অধিকার হরণ করে সংক্ষিপ্ত করে বলবেন বর্তমানে রাজনৈতিক দল যেগুলো আছে নিবন্ধিত বা নিবন্ধিত ছাড়া যেভাবে তারা কার্যকলাপগুলো করছে সে পরিমাণে আপনারা করতে পারছেন কিনা বা আপনাদের ক্ষেত্রে এত বাধা দিচ্ছে হ্যাঁ আমাদেরকে বর্তমান ক্ষমতাসীন অবৈধ জবাবদাখলকারী গোষ্ঠী বাধা দিচ্ছে কারণ আমরা এই সরকার জামাত শিবির নিয়ন্ত্রিত তাই জামাত শিবির আসল ইসলাম উঠুক চায় না আমাদের আকিদার বিপরীত এবং মানবতার রাজনীতি ডালাক সেটা জঙ্গিবাদীরা গোষ্ঠীবাদীরা চায় না স্বৈরতন্ত্র দৈশ্যতন্ত্র কখনো মানবাধিকার পক্ষে থাকে না মানুষের স্বাধীনতার পক্ষে থাকে না তারা রাষ্ট্রকে একটা ভুল দিকে নিয়ে যাচ্ছে। আমরা তাদের অন্যায় ভুল জঙ্গিবাদের দিকে নিয়ে যাওয়া এক গোষ্ঠীর স্বৈরতন্ত্র কায়েম করা এবং রাজনৈতিক অধিকার হরণ করা আমরা তাদের অন্যায়ের প্রতিবাদ করি প্রতিবাদ করে যাচ্ছি আদর্শিকভাবে একাডেমিকভাবে সম্ভবত এই কারণে এবং ইসলামকে দাঁড়িয়ে রাখার জন্য এবং ভিন্ন দিকে রাষ্ট্রকে নিয়ে যাওয়ার জন্য তারা আমাদেরকে বাধা দিচ্ছেন আমাদেরকে রুদ্ধ করে রাখার চেষ্টা করছেন